শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো ষষ্ঠ শ্রেণীর ১৭৫ পৃষ্ঠার ৫ নম্বর যে অঙ্কটি বলেছে সেখানে কি বলেছিল, করিম সাহেব তার ৫৬,০০০ টাকা কিছু বার্ষিক, অর্থাৎ এখানে বার্ষিক বলেছে 12% মুনাফা এবং বাকি টাকার 10% মুনাফা বিনিয়োগ করেন। এক বছর পর মোট তিনি ৬,৪০০ টাকা মুনাফা পেল। তিনি 10% মুনাফায় কত টাকা বিনিয়োগ করেন এই কথাটা বলেছেন। অর্থাৎ আমাদেরকে জানতে চাইছে যে তিনি কত টাকা 10%-এ বিনিয়োগ করেছিলেন। বিনিয়োগটা করেছে কি সেটা আমরা জানতে যাব। কিভাবে করব, প্রথম মনে করি বা ধরি যে লেখো তোমরা, মনে করি 10% এ বিনিয়োগ করেন এক্স টাকা। তাহলে 12%-এ বিনিয়োগ করেন, ওখানে ছিল 56,000, অর্থাৎ 5, অর্থাৎ 56,000, কেমন এত টাকা ছিল। এখান থেকে এক্স টাকা বাদ যাবে, এত টাকা। এখন আমরা এই দুইটা জিনিস পেয়ে নিয়েছি। এখন তোমরা জানো যে পার্সেন্টেজ অনুসারে আমরা যদি বের করি তাহলে এটাকে কিভাবে করা যায়, কেমন? তাহলে আমরা লিখব প্রথমে 100 টাকায় এক বছরে মুনাফা হয় 10 টাকা। এক টাকায় এক বছরে মুনাফা হয় নিচে 100 উপরে 10 টাকা, অর্থাৎ এক্স টাকায় এক বছরের মুনাফা হয় এত 10 গুণ এক্স এত টাকা হচ্ছে, কেমন? তাহলে এখানে সমান দিয়ে কিন্তু আমরা একটা জিনিস লিখতে পারি, লিখলে 10x নিচে 100 টাকা, আবার 12 টাকা, আবার একটা আছে যেটা 12% আর কি, 100 টাকায় এক বছরে মুনাফা হয় 12 টাকা, এক টাকায় এক বছরে মুনাফা হয় 112 টাকা। অর্থাৎ এখানে আমাদের টাকা ছিল 56,000 মাইনাস এক্স টাকা, এক বছরে মুনাফা হয়। সেই ক্ষেত্রে আমরা কি লিখব, 12 ইন্টু 00 মাইনাস এক্স, এখানে 100 টাকা। দুইটা মুনাফা পেয়েছি, একটা মুনাফা হলো এই, আর একটা মুনাফা হলো এই। প্রশ্ন মতে আমরা দুইটি মুনাফা পেয়েছি, দুই প্রকারের দুইটি মুনাফা পেয়েছি, কিন্তু ওরা একসাথে আমাদেরকে এর মুনাফাটা দিয়ে দিয়েছিল, সেটা ছিল 6400 টাকা। তাহলে বন্ধুরা এখন আমি কিভাবে এটাকে তোমরা কিভাবে বের করবে সেটা হলো পালা। প্রশ্ন মতে লিখে নিতে পারো। প্রশ্ন মতে নিচে 100 উপরে এত, এটার সাথে যোগ করব। এইটাকে যদি আমি গুণ করে নেই একসাথে, এটাকে যদি গুণ করে নেই তাহলে একটা লাইন আমাদের কিন্তু কমে যাবে, সেটা হবে যদি গুণ করি তাহলে এত থাউজেন্ড মাইনাস 12x সমান আমাদেরকে বলেছিল কত, 6400। তাহলে এই দুইটা যোগ করলে এটা হবে। এটা কিন্তু প্রশ্নে বলেছিল যে ওরা বলেছিল এক বছর পর তিনি মোট 6400 মুনাফা পেলেন।
তাই সেই অনুসারে আমাদের প্রশ্নটা কিন্তু এইভাবে দাঁড়িয়ে যায়। এখন আমরা এটাকে যদি লসাগু করি, এখানে লিখি বা দিয়ে একটি র্যান দিই, তাহলে নিচে হবে 100, এখানে 100 থাকে, এখানে আছে 10x plus 672 333 000 minus এত ইকুয়াল টু 6400। তাহলে আমরা এটা পেয়েছি। এখন দেখো 10 বাদ যাবে 12 থেকে, 12 থাকে। এখন আমি আরেকটা লাইন তোমাদেরকে লিখে নেই, এটা যদি থাকে তাহলে হয় 672 মাইনাস 2 থাকে, 2x equal to 6। এখন 100 দিয়ে এটাকে ইন্টু করতে হবে, গুণ করতে হবে, তাহলে সেই ক্ষেত্রে আমাদের এখানে আরও দুইটি শূন্য যোগ হয়ে যায়। যেহেতু আমরা দুইটি শূন্য এখানে পেয়ে যাই, লিখে দিলাম। এবারে আমাদের কি কি থাকে দেখো, বা এখানে থাকে -2x সমান এখানে থাকে 6400 মাইনাস এইটা চলে আসবে, এটা প্লাস আছে, এবার সে গেলে কি হবে, মাইনাস হবে 6720। আচ্ছা, এখন পরবর্তীতে আমরা কি পাচ্ছি, এটা যদি বিয়োগ করি তাহলে কি হয়, বা দিয়ে x equal to নিতে পারি, তাহলে এখানে থাকে -2, আর এইটা থেকে এটাকে বিয়োগ করলে থাকে -3200। তাহলে আমরা এটা পাই, এটাকে যদি আবার দিয়ে ভাগ করি তাহলে x is equal to আসে 16,000, অর্থাৎ তার এত টাকা ছিল। কত টাকা? 16,000 টাকা ছিল। এটা ছিল 10% তিনি বিনিয়োগ করেন। ওকে, তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারছো অঙ্কটি কিভাবে হবে। যদি বুঝতে পারো তাহলে অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন গড়ো, এটাই সকলের প্রত্যাশা। Good bye.